এবার বিএনপি ক্ষমতায় আসলে কৃষকদের কোনো সমস্যা থাকবে না উল্লেখ করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাবির তুহিন বলেন, কৃষকদের উন্নয়ন না হলে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়। তাই বিএনপি ক্ষমতায় এলে কৃষকদের উন্নয়ন দিয়ে দেশের উন্নয়ন শুরু করবে। বিএনপি এবার ক্ষমতায় আসলে কৃষকের মুখে বারো মাস হাসি থাকবে ইনশাল্লাহ। আজ বুধবার বিকাল পাঁচটার দিকে দিনাজপুর বীরগঞ্জের গোপালগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠে মরিচা ইউনিয়ন কৃষক দল আয়োজিত কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
জনাব বাবু চৌধুরীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সুযোগ্য সভাপতি আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব উপস্থিত হয়েছেন দিনাজপুর জেলা বিএনপির সুযোগ্য সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল
কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি আরও বলেন, বিগত আওয়ামী সরকার কৃষকের অধিকার থেকে বঞ্চিত করেছে, মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে, বাংলাদেশের কৃষকরা ভোট দিতে পারেনি।
ধন্যবাদ জানাই। আমরা গর্বিত মনে করি দীর্ঘ চার হলে মাটি ও মানুষ সভাপতি রাসেল সরকার এবং
তিনি আরও বলেন, এখন যারা ক্ষমতায় রয়েছেন, বিএনপির শত শত হাজার হাজার গুম খুনের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠা হয়েছে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
আপনার নেতৃবৃন্দ সাধারণ সম্পাদক সাইফুর রহমান বিপ্লবের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের সমাবেশ স্থলে পৌঁছেছে।
ফ্যাসিস্ট হাসিনা সরকার দূর হয়েছে, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ গণতন্ত্র এখনও ফিরে পাই নাই।
এবং সুশৃঙ্খল ভাবে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
গত গত সাড়ে পনেরো বছরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা তো ভোট দিতে পারেনি।
কৃষক সমাবেশটি সফল করার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
বাংলাদেশের মানুষ উন্মুক্ত হয়ে আছে, কখন সুষ্ঠু স্বাভাবিক অবাধ নির্বাচনের মাধ্যমে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে।
সবাইকে এই কৃষক সমাবেশটিতে সফল
যখনই বিএনপি ভোটের কথা বলে, যে সকল সাধারণ দল জনগণের ভোট পাওয়ার কোনো সম্ভাবনা নাই, ভোটার কথা বললেই তাদের গায়ে জ্বর আসে। উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, আমরা কি সারা বছর ভোটের জন্য অপেক্ষা করব?
এখানে সমবেত হবেন না, আপনার সামনে আসেন।
বিগত সরকার যখনই জরিপ করে দেখেছে কোনোভাবেই তাদের জয়ী হবার সম্ভাবনা নেই, তখনই তারা ভোট দিতে সাহস পায়নি।
অরণ্য আমরা লড়ছি তাদের জন্য। বাংলাদেশ মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন। আমরা করতলের মাঝে এখন সমাবেশ পৌঁছেছেন এক নম্বর শিবরামপুর এবং দশ নম্বর মোহনপুর ইউনিয়নকে সামনে আসার জন্য কৃষক দলের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই।
একবার দিনের ভোট রাতে করেছে, একবারে এক এক কায়দায় তারা ক্ষমতায় ছিল। তিনি আবারও হুঁশিয়ার উচ্চারণ করে বলেন, কোনো সরকার যদি জনগণের ভোটাধিকার হরণ করতে চায়, আমরা জাতীয়তাবাদী নেতাকর্মীরা, শহীদ জিয়ার সৈনিকরা অতীতের মতো রাজপথে থেকে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করব ইনশাল্লাহ।
আমাদের প্রধান অতিথি উপস্থিত হয়েছেন, আমরা প্রধান অতিথিকে অভিনন্দন এবং স্বাগতম জানাই।
অতীতের মতো আমরা রাজপথে থেকে অধিকার আদায় করেছি। আগামীতেও যদি কেউ ভোট দিতে গড়িমসি করে বিলম্ব করতে চায়, বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের রাজপথ থেকে ভোটের অধিকার প্রতিষ্ঠা করব।
পিছনে আরেকটি বিশাল একটি মিছিল আমাদের সমাবেশ স্থলে পৌঁছেছে পৌঁছেছে আমরা তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
বীরগঞ্জের মরিচা ইউনিয়ন কৃষক দলের সভাপতি হাফিজুর রহমান চৌধুরী বাদশার সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় জাতীয়তাবাদী কৃষক দলের সদস্য ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল, দিনাজপুর কৃষক দলের সভাপতি নুরুজ্জামান প্রমুখ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দিনাজপুর জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, সংসদের সভাপতি, দেশ বরেণ্য সভাপতি, প্রধান অতিথি, কেন্দ্রীয় সংসদের সভাপতি, সংসদের সভাপতি, দেশ বরেণ্য কৃষিবিদ, আমরা দিনাজপুরবাসী এবং আজকের
এবার বিএনপি ক্ষমতায় আসলে কৃষকদের কোনো সমস্যা থাকবে না উল্লেখ করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাবির তুহিন বলেন, কৃষকদের উন্নয়ন না হলে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়। তাই বিএনপি ক্ষমতায় এলে কৃষকদের উন্নয়ন দিয়ে দেশের উন্নয়ন শুরু করবে। বিএনপি এবার ক্ষমতায় আসলে কৃষকের মুখে বারো মাস হাসি থাকবে ইনশাল্লাহ।
এটি মিছিল আমাদের সমাবেশে পৌঁছেছেন, আমরা তাদেরকে জনাব বাবু চৌধুরীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সুযোগ্য সভাপতি আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব উপস্থিত হয়েছেন দিনাজপুর জেলা বিএনপির সুযোগ্য সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল
আজ বুধবার বিকাল পাঁচটার দিকে দিনাজপুর বীরগঞ্জের গোপালগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠে মরিচা ইউনিয়ন কৃষক দল আয়োজিত কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি আরও বলেন, বিগত আওয়ামী সরকার কৃষকের অধিকার থেকে বঞ্চিত করেছে, মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে, বাংলাদেশের কৃষকরা ভোট দিতে পারেনি।
ধন্যবাদ জানাই। আমরা গর্বিত মনে করি দীর্ঘ চার হলে মাটি ও মানুষ সভাপতি রাসেল সরকার এবং
তিনি আরও বলেন, এখন যারা ক্ষমতায় রয়েছেন, বিএনপির শত শত হাজার হাজার গুম খুনের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠা হয়েছে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
আপনার নেতৃবৃন্দ
ফ্যাসিস্ট হাসিনা সরকার দূর হয়েছে, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ গণতন্ত্র এখনও ফিরে পাই নাই। গত গত সাড়ে পনেরো বছরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা তো ভোট দিতে পারেনি।
সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
বাংলাদেশের মানুষ উন্মুক্ত হয়ে আছে, কখন সুষ্ঠু স্বাভাবিক অবাধ নির্বাচনের মাধ্যমে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে।
সবাইকে এই কৃষক সমাবেশটিকে সফল।
যখনই বিএনপি ভোটের কথা বলে, যে সকল সাধারণ দল জনগণের ভোট পাওয়ার কোনো সম্ভাবনা নাই, ভোটার কথা বললেই তাদের গায়ে জ্বর আসে। উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, আমরা কি সারা বছর ভোটের জন্য অপেক্ষা করব?
এখানে সমবেত হবেন না, আপনার সামনে আসেন।
বিগত সরকার যখনই জরিপ করে দেখেছে কোনোভাবেই তাদের জয়ী হবার সম্ভাবনা নেই, তখনই তারা ভোট দিতে সাহস পায়নি।
আমরা লড়ছি তাদের জন্য। মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন। আমরা করতলের মাঝে এখন সমাবেশে পৌঁছেছেন এক নম্বর শিবরামপুরের দল এবং দশ নম্বর রহনপুরের দলকে সামনে আসার জন্য কৃষক দলের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই।
একবার দিনের ভোট রাতে করেছে, একবারে এক এক কায়দায় তারা ক্ষমতায় ছিল। তিনি আবারও হুঁশিয়ার উচ্চারণ করে বলেন, কোনো সরকার যদি জনগণের ভোটাধিকার হরণ করতে চায়, আমরা জাতীয়তাবাদী নেতাকর্মীরা, শহীদ জিয়ার সৈনিকরা অতীতের মতো রাজপথে থেকে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করব ইনশাল্লাহ।
আমাদের প্রধান অতিথি উপস্থিত হয়েছেন, আমরা প্রধান অতিথিকে অভিনন্দন এবং স্বাগতম জানাই।
অতীতের মতো আমরা রাজপথে থেকে অধিকার আদায় করেছি। আগামীতেও যদি কেউ ভোট দিতে গড়িমসি করে বিলম্ব করতে চায়, বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের রাজপথ থেকে ভোটের অধিকার প্রতিষ্ঠা করব।
পিছনে আরেকটি বিশাল একটি মিছিল আমাদের সমাবেশ পৌঁছেছে পৌঁছেছে আমরা তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
বীরগঞ্জের মরিচা ইউনিয়ন কৃষক দলের সভাপতি হাফিজুর রহমান চৌধুরী বাদশার সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় জাতীয়তাবাদী কৃষক দলের সদস্য ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল, দিনাজপুর কৃষক দলের সভাপতি নুরুজ্জামান প্রমুখ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দিনাজপুর জেলা বিএনপির সুযোগ্য সভাপতি,